হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে কেন তাকাচ্ছি জানো তো? এই যে আমার পাশে বসে আছে, এখন আমার চুন্নি ছিঁড়বে, চুন্নি ছিঁড়বে আর ওই চুন্নির উপরে শোবে, বুঝতে পেরেছো? দাঁত দিয়ে কাটবে, এই যে এইগুলো, এগুলোকে কাটবে, বুঝতে পেরেছো? তো আজকে আমি একটা অনেকদিন পর দালালকে নিয়ে ভিডিও করতে এসেছি। তো দালাল কখন কোন দলে যায় ও নিজেও জানে না, কাকে নিয়ে কথা বলবে সেটাও জানে না। ও মনে করে আমি সবথেকে টপিক নিয়ে কথা বলি, আমি সবথেকে বুদ্ধিমান নিয়ে কথা, বুদ্ধিমতী হয়ে কথা বলি, আমার কথা সবসময় জায়েজ হয়, আমার কথা মানে কোনোটাই ভুল হয় না, যে সিদ্ধান্তটা নিই সেই সিদ্ধান্তটাই আমি ঠিক বলি, ঠিক নিই, সেটাই ও ভাবে, তাই তো? এবার আমি বলি যে দেখ, তুই ভিডিওতে বললি যে কি মানে হাতি যখন ফাঁদে পড়ে তখন ব্যাঙেও লাথি মারে। তো হ্যাঁ, হাতি যখন হাতি কেন, মানুষও যখন অসহায় পড়ে তখন ব্যাঙেও লাথি মারার চেষ্টা করে, এটা সত্যি কথা। কিন্তু কিন্তু আমাদের সন্দীপ, সন্দীপ এমন কোনো বিপদে পড়েনি যে ওকে ব্যাঙেও লাথি মারবে, এরকম কোনো বিপদে ও পড়েনি, ঠিক আছে না? বিপদে যখন পড়বে নিশ্চয়ই তার দিদিভাইরা আছে, দিদিরা আছে, মাসিরা আছে, কাকিরা আছে, যে যা না যাকে যে বলে ডাকে সন্দীপ, তারা ওর পাশে সবসময়ের জন্য আছে, তাই তো? আজকে কিন্তু আমি কলকাতা থেকে অনেক দূর দূরে, অনেক দূরে, যেখানে তুই এলাজ করতে আসতি সেইখানে বসে আমি ভিডিও করছি তোকে নিয়ে। তাহলে ভাব যে ওর কোথাকার কোথাকার লোক সন্দীপের পাশে আছে। আচ্ছা, মিনা যে খেলাটা খেললো সেটা দালাল তুই বলতো যে সেই খেলাটা কি সত্যি ভালো খেললো? সেই দিনকার কমেন্টগুলো পড়েছিস নিশ্চয়, দেখেছিস নিশ্চয় যে ওকে কি হারে থু থা করেছে, তাই না? থু থা করেছে, কতটা মানে বেশরম হলে এরকম করা যায়। হ্যাঁ, সন্দীপের, সন্দীপ খেলতেই পারে, সন্দীপ খেলতেই পারে, কেননা সন্দীপের খেলাটা জায়েজ আছে, এই কারণেই জায়েজ আছে সন্দীপের খেলাটা। সন্দীপের কাছে সন্তানটা আছে, কি আছে কি কি এ দেখো আর একটা চলে এসছে, নে শো শো। তো সন্দীপের কাছে ও সন্তানটা আছে, ও সন্তানটাকে দেখাবে, ও সন্তানকে যা করছে সেইটাই ভিডিওতে দেখাবে, মা বাবা যেটা করছে সেটাই দেখাবে, তাই তো? সন্তানটা যাহাতে সন্দীপের কাছে আছে, তাহলে সন্দীপ সেটা ভালো মন্দ বিচার সন্দীপ করবে। সেই ভালো মন্দের বিচার যদি এখন তোর ওই ছোট্ট বুনু করতে চায় তাহলে কিন্তু হবে না। কেন? সে তুচ্ছ তুচ্ছ হ্যাঁ, কিষাণু একটা অবহেলার মানে বাচ্চা ছিল, তাই মনে করে তোরা তো আবার বলিস যে ডাস্টবিনের কিট সন্দীপকে ডাস্টবিনের পেটে জন্ম নিয়েছে, সেই ডাস্টবিনের কাছেই কিন্তু রেখে গেছে কাকে? তার মা কাকে রেখে গেছে? কিষাণুকে। তুই বলেছিস যে সন্দীপ যে মনে হচ্ছে তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যে বাচ্চার পুরোপুরি অধিকারী তোমার, একশো বার একশো বার একশো একবার। কেন বলছি যে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড ওয়ান কেন বললাম এ কথাটা? যাহাতে তার মা পেট কেটে বের করলেই মা হওয়া যায়, পেটে দশ মাস দশ দিন ধরলেও মা হওয়া যায় যায়? তাহলে কিষাণু আজকে তো ছোট্ট বুনুটাকে কেন মা বলে ডাকছে না? আজকে কিষাণু সেই ছোট্ট তো ছোট্ট বুনুটাকে কেন মা বলে ডাকছে না? সেই ডাকার সুযোগটা তো ছোট্ট বুনু দেয়নি, আর এও ভুলে গেছে তার মাকে। তার চা মার চেহারাটাও আমার মনে হয় মনে নেই, ওইটুকু ছোট বাচ্চা মনে নেই। আজকে যদি আমি একটা বাচ্চা পয়দা করে একটা অন্য পুরুষ মানে ফ্যামিলিতে ফেলে আসি, সেই ফ্যামিলির আপন হয়ে যাবে, আমার পর হয়ে যাবে। জন্ম কিন্তু আমি দিয়েছি, কিন্তু আমি যদি অন্য ফ্যামিলিতে ফেলে আসি, অচেনা অজানা অ সব কিছু কিচ্ছু জানি না, সেই ফ্যামিলিতে চলে আসি, সেই ফ্যামিলিটার মানে বাচ্চাটা আদরে আদরে মানুষ হবে, ভালোবাসায় বাচ্চাটা মানুষ হবে, তাদের মতো মানুষ হবে, তখন কিন্তু সেই মার কথা কিন্তু বাচ্চাটার মনেই থাকবে না। তাহলে তোকে আজকে একটা গল্প করি, গল্প শোন, তোকে একটা গল্প করি। মানে এখন বাচ্চা অনেকভাবে নেওয়া যাচ্ছে, যারা বাচ্চা মনে করছে আমার বাচ্চা আমি পেটে নেব না, আরও অন্য কোনো পেটে, হ্যাঁ এরকম আছে আমাদের দিল্লিতেও অনেক জায়গায় এরকম হসপিটাল খুলে খুলে বসে আছে যে আমার বাচ্চাটা হয়তো আমি পেটে নেব না, আমি কষ্টটা নেব না, অন্য কারো পেটে বাচ্চাটা দেবো। সেই সিস্টেমটা হয়ে গেছে কিসের জন্য? টাকার জন্য। তখন একটা আমেরিকান মেয়ে, একটা আমেরিকান মেয়ে সে ভেবেছিল যে আমি বাচ্চাটাকে পেটে নেব না। তখন ও ইন্ডিয়াতে এসে সেই বাচ্চাটাকে মানে একটা গরিব একদম দিন আনে দিন খায়, কোনোদিন জোটে কোনোদিন জোটে না, তার পেটে দিয়েছিল, তার পেটে দিয়েছিল। তোমরা নেটে সার্চ মারবে, নিশ্চয় পেয়ে যাবে এই জিনিসটা। হুম, তো তার কাছে দিয়েছিল। দেওয়ার পরে যখন বাচ্চাটা হয়ে গেছে, ওকে অনেক টাকা দিয়েছে, অনেক টাকা দিয়েছে, ঠিক আছে, যার পেটে বাচ্চাটা দিয়েছে সে অনেক গরিব। তো বাচ্চাটা যাতে পেটের মধ্যে ভালো থাকে, খাওয়া দাওয়া ওর রান্না সানা সব কিছু কিন্তু সেই আমেরিকান না লন্ডন বাণী যাই হোক সে দিয়েছিল, অনেক পয়সা দিয়েছে যে আমার বাচ্চাটা যেন ভালো থাকে। তারপরে যখন বাচ্চাটা হয়ে গেছে, তাকে ফোন করেছে যে ম্যাডাম আপনি আপনার বাচ্চাটাকে নিয়ে যান, বাচ্চাটা হয়ে গেছে। কোনো কারণে হয়তো সে বাচ্চাটা আর নিতে আসেনি, কোনো কারণ। হ্যাঁ, এটা তোমরা নেটে সার্চ মারবে, দেখবে এই এই জিনিসটা পাবে তোমরা। কোনো কারণে সে বাচ্চাটা নিতে আসতে পারেনি, এটা আমি দেখেছি, পুরোটা পুরোটা দেখেছি আমি নেট থেকে, কেননা আমার ঘরে ই লাগানো আছে, ওয়াইফাই লাগানো আছে, আমি পুরোটা দেখেছি। তো তখন এত ইউটিউবের ব্যাপারে আমি কিছু বুঝতাম না। তো যখন ও নিতে আসেনি তখন তিলে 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 বাচ্চাটা ওর কাছে মানুষ হয়েছে। দালাল তোকে বলছি, শোনাচ্ছি তোকে, শোন। তারপরে সেই মেয়েটা, মেয়েটার যা পরিবেশ সেই পরিবেশে বাচ্চাটাকে নিয়ে ফিরে গেছে। তখন ওই ছাগল চড়াতে যায়, ও ছাগল চড়াতে যায়, ও ছাগলের জন্য ঘাস কাটে, ও ছাগলের জন্য ঘাস কাটে। মানে একটু যে বড় হয়েছে, একটু চার পাঁচ বছরের হয়ে গেছে তখন। তারপরে একদিন ওই যা পায় তাই খায়, বাচ্চাটা বাংলা কথা শিখে গেছে, যা পায় ও তাই খায়, ওর মা যা খায় ও তাই খায়। তারপরে একদিন হঠাৎ ওর মা আসে। ওর মা যখন আসে দেখছে গ্রামের মধ্যে একটা কার ঢুকছে, কার ঢুকছে। তখন সে এসে ওর সঙ্গে ইংলিশে কথা বলছে বাচ্চাটার সঙ্গে। তখন বাচ্চাটা বলছে, মা এ কি বলছে, এ কি বলছে, আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, তখন বলছে, বাবা এটা তোমার মা, আমি তোমার মা না, আমি তোমাকে পেটে ধরেছি ঠিকই, কিন্তু তোমার মা আমাকে পয়সা দিয়েছে তোমাকে পেটে ধরার জন্য, ঠিক আছে, আমার পেটটাকে ভাড়া দেওয়া হয়েছিল বাবা, তো আমার পেটে তুমি হয়েছো ঠিকই, কিন্তু এ তোমাকে নিতে এসছে, তো তুমি এর সঙ্গে যাও। বলছে সে আঁচল, মায়ের সেই ছিঁড়া আঁচল ধরে, মায়ের ছিঁড়া আঁচল ধরে তখন বলছে মা আমি যাব না, আমি এই আন্টির সঙ্গে এই ম্যাডামের সঙ্গে আমি যাব না, আমি তোমার কাছেই থাকবো। তখন যাই হোক ম্যাডাম ওকে জোর জবরদস্তি করে ওকে নিয়ে যায়, নিয়ে যায় কিন্তু বাচ্চাটা সেখানে গিয়ে পুরো অসুস্থ হয়ে যায়, পুরো এক এমনভাবে অসুস্থ হয়ে গেছে, মানে সেই ম্যাডাম বাধ্য হয়েছে সেই গরিব ঘরে ওই বাচ্চাটাকে গরিব ঘরে ফেরত দিতে। আবার বাচ্চাটাকে নিয়ে আসে, নিয়ে এসে যখন ওর মার কাছে, মানে যে পেট ভাড়া নিয়েছিল, যার পেটে ও মানে বড় হয়েছিল তিলে তিলে, যে ওকে চার পাঁচ বছর ওকে বড় করেছিল, তার কাছে যখন আসে তখন বাচ্চাটার সব রোগ বালাই দূর হয়ে গেছে। তখন মাকে পেয়ে গলা ধরে বাচ্চাটা সেই কি কান্না, হুম, যে মা আমি তোমার কাছেই ভালো আছি, আমি ওখানে ভালো থাকতে পারবো না। তো দালাল কথাটা সত্যি গল্পটা শুনে মানে দেখা তো আমার, এটা আমার মানে আমি নিজে দেখেছি, এইটা আমি সত্যি কথা নিজে আমি ইউটিউবে দেখেছি, ঠিক আছে। তো সেই বাচ্চাটা অত পয়সা, গাড়ি, বাড়ি, নকর চাকর ছেড়ে এসে সেই গরিব মায়ের আঁচলের তলায় সে যে কি খুশি, কি খুশি। হ্যাঁ, বলছে বাবা আমি তোকে কি খাবো? মা তুমি যা খাবে আমিও সেটাই খাবো, কিন্তু আমি ওখানে যাব না। বুঝতে পেরেছো? তো একটা মা শুধু মা হলেই হয় না, পেটে ধরলে দালাল সে মা হতে পারে না, শুধু পেটে ধরলে, জানিস তো। তো গামলা পেটে ধরেছিল ঠিকই, কিন্তু ছেড়ে গেছে কার কাছে? তুই যাকে ডাস্টবিন বলেছিলি তার কাছে, তার কাছে। সেই ডাস্টবিন ছাড়া কিষাণু সেই ডাস্টবিন ছাড়া কিচ্ছু বোঝে না, তার সেই ডাস্টবিন ফ্যামিলিটা ছাড়া কিষাণু কিচ্ছু বোঝে না। কথার কথা, কথার কথা বন্ধুরা বলছি, যদি কোনোদিনও এই কিষাণুকেও ওর মা নিয়ে যায়, কোনোদিনও কোনোদিন কিষাণুকে রাখতে পারবে না ওর মা। কেন? একটা বছর পার হয়ে গেল, একটা বছর ওর মার সেই চেহারা, আড়াই বছর ছিল তখন, বাচ্চাটা কি এমন বুদ্ধি হয়েছে। তো আমার মনে হয় ওর মার চেহারাটাও কিষাণুর মনে হয় মনে নেই, মনে নেই।
তো কিষাণু, আজকে কিষাণু কিন্তু তার বাবা একটা রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে। ঘরগুলো দেখেছো কিভাবে ঘরগুলোকে সাজাচ্ছে, সংসার দেখেছো কি ভালোভাবে মা বাবাকে নিয়ে চলছে। সেখানে যদি আজকে গামলা থাকতো তার সুখ ঢলে পড়তো। এই যে গামলা গেছে, এই যে বড় বড় নখ করছে, এতেই সুখ না। অনেক সময় না সারাদিন সারাদিন না খেলেও না একবার খেলেও সেখানে সুখ আছে। কিন্তু আমি যদি ভালো ভালো পোশাক পরি, আমি ভালো ভালো সারাদিন খেতে থাকি, সারাদিন আমি চা খেলাম, আইসক্রিম খেলাম, আমি এটা খাচ্ছি ওটা খাচ্ছি, তাতে সুখ না। কেন আমি একটা মেয়ে, আমি বুঝি সুখ কোথায়। মেয়েদের স্বামীর ঘরেই সুখ, মেয়েদের স্বামীর ঘরেই সুখ। বাবার যতই অট্টালিকা থাকুক সেখানে মেয়েদের কোনোদিন সুখ নাই। সুখ কতক্ষণ? যতক্ষণ একটা মেয়ের বিয়ে না হয়েছে ততক্ষণ। বিয়ে হয়ে যাওয়া মানে আমার বাবা বলতো মেয়ে বিয়ে দিয়া দিয়া আর জমকে দিয়া দিয়া বরাবর বরাবর। আমার বাবা কিন্তু এই কথাটা বলে যে মেয়ে পরের বাড়ি দিয়া আর জমকে দিয়া সমান কথা। তাহলে কি আমার বাবা আমাদের দুই বোনকে বিয়ে দেয়নি? দিয়েছে। কিন্তু আমরা দুটো বোন সত্যি সত্যি আমরা শ্বশুরবাড়িতে খুব সুখী। আমরা দুটো বোন আমাদের স্বামী দুটোকে দেবতা মনে করি। সত্যি সুখ পেয়েছি, সুখ পেয়েছি। হ্যাঁ, মারামারি করে না বাবা। তাহলে একটা মেয়ে তাহলে বলবে দিদি ভাই তুমি এই এক চুন্নি এক নাইটি পরে সবসময় ভিডিও করো। দেখো আমি অনেক কাজের মধ্যে থাকি, আমার ঘরে আট আটটা বিড়াল আছে, দেশি বিদেশি দিয়ে আটখানা। আট, ওরে বাবারিস, এই দেখো এই দেখো দেখো ঝুলছে কোথায় দেখেছো? সিঙ্গারা নাম দেখেছো? এই যে বুঝতে পারছো তো, এরকম অত্যাচার। তারপরে এদের কালকে দেখিয়েছি শর্টে যে পাঁচ কিলো মাছ, আমার সপ্তাহে দুইবার দশ কিলো মাছ আসে, সেইগুলোকে ধোয়া, কিছু অর্ধেক মাছ পাঁচ কিলোর মধ্যে আড়াই কিলো মাছ আমি ফ্রিজারের থেকে বের করে জলের মধ্যে রেখে এই যে ভিডিও করতে এসেছি, এই ভিডিওটা করার পর কিন্তু সেগুলো আমি ধোবো, এই ধুয়ে ভাজবো, তাই তো। তা আমার ফ্যাম আমার অনেক কাজ। এবার আমি সব সময় না ওই চুড়িদার কুর্তা পরে আমি কাজ করতে পারবো না, আমাকে নাইটি পরেই কাজ করতে হবে। কেন নাইটি পরলে একটা কমফর্টেবল ফিল হয়, বুঝতে পারছো? একটা কমফর্টেবল ফিল হয়, সেখানে কাজ করে একটু আরাম পাই।
আর স্যুট পরে আমি অত কমফোর্টেবলও পাই না, আর কাজ করেও আমার আরাম হয় না, বুঝতে পেরেছ? তাহলে মেয়েদের কোথায় সুখ বললাম যে শ্বশুর বাড়িতে। হ্যাঁ, যদি একটা মেয়ে সত্যিই খুব নির্যাতনই হয়, একটা মেয়ে যে থেকেও খেতে পাচ্ছে না, স্বামী ঘরে আসছে পুরো ড্রিঙ্ক করে, তারপরে তার কোনো হুঁশ জ্ঞান নেই, তাকে জুতো খুলে দিতে হচ্ছে, তার প্যান্ট শার্ট খুলে দিতে হচ্ছে, তার কোনো হুঁশ জ্ঞান থাকছে না, তারপরে সে গালিগালাজ খাচ্ছে, তারপরে সে মার খাচ্ছে, তারপরে সে মা বোন তুলে গালি খাচ্ছে, সেই জায়গাটাই আমি বলবো সেরকম পজিশনে যদি কোনো মেয়েরা থাকো, সেইখান থেকে বেরিয়ে যাওয়াটা কোনো ব্যাপার না। সেখানে আমি বলবো সেখানে থাকা না থাকা অনেক ভালো। আমার মনে হয়, আমি কথার কথা উদাহরণ দিচ্ছি, কথা এক মিনিট এক মিনিট বন্ধুরা, এক মিনিট, ছেলে এসছে তো গেট খুলে দিয়ে আসলাম। তাহলে আমার মনে হয় সেইখান থেকে সেই মেয়েটাকে সরে গিয়ে কোনো কর্ম যদি জানা থাকে সেই কর্মতে লেগে যাও, সেই কর্ম করো। যে যেরকম পজিশনের আছো সেই পজিশনে কাজ নিয়ে সরে যাওয়া ভালো। তারপরে বলবে জীবনসাথী, সেরকম বয়স হলে জীবনসাথী খুঁজো, আর সেরকম যদি বয়স না হয় তাহলে জীবনসাথী আর খুঁজো না। কেননা একবার জীবনসাথীতে ঢুকে বুঝতে পেরেছো যে জীবনসাথী কি। এইবার সবার একটা গানই তো আছে, সবার কপালে সুখ সয় না, তাই না? তো সব মেয়েদের কপালে সুখটা কিন্তু হয় না। এবার গামলার ব্যাপারটা বলি, গামলার ব্যাপারটা একদম আলাদা, একদম আলাদা। গামলার ব্যাপারটা পুরো আলাদা। কেন বলছি বন্ধুরা? এই কারণেই বলছি যে গামলা যে কাজটা করেছে সেখানে আমরা কোনোদিনও সন্দীপকে দেখিনি কোনো টর্চার করে করতে, বা কোনোদিন মিনাকে মারধর খেতে, বা কোনোদিন দেখিনি যে খেতে দেয়নি ও শাশুড়ি, বা কোনোদিন দেখিনি যে শাশুড়ি শ্বশুরের সঙ্গে অশান্তি করেও বসে আছে। এরকম কোনো ভিডিও কিন্তু আমাদের সামনে কোনোদিনও আসেনি। ও ঘুম থেকে উঠতো কখন? ও শাশুড়ির সব এ টু জেড কাজ হয়ে যেত, তারপরে তখন উঠে হয়তো একটু দুধ চা না একটু রোয়া চা সেটা বানিয়ে কোনোদিন ও নিয়ে আসতো, নয়তো কোনোদিন একলাই খেত, সবার খাওয়া হয়ে যেত, তারপরে উঠতো। তাহলে আমার মনে হয় সেই সংসারটাকে ছাড়া সত্যিই ঠিক করেছে মিনা? একটা অন্য পুরুষের জন্য আমার ভালো একটা সংসার, আমার একটা দুধের শিশুকে আমি ছেড়ে দিয়ে চলে আসবো? হ্যাঁ।
এটা তো আমার মনে হয় যে না, যে না এটা করা একদমই ঠিক হয়নি, তাই না? এটা করা মিনার একদমই ঠিক হয়নি। তো দালাল, বুঝলি তুই মা কাকে বলে? নেটে সার্চ মেরে না দেখি সেই জিনিসটা, দেখবি পেয়ে যাবি, পেয়ে যাবি, বুঝতে পেরেছিস? তো মা, কালকে সন্দীপকে যে ভাষণগুলো দিয়েছিস না তুই, সেই ভাষণগুলো আমি শুনেছি। যে ছেলেটা কি সত্যি তোমার একলা? ও কিন্তু কখনোই বলেনি মিনা থাকতে যে বাচ্চাটা আমার একলা, এটা কিন্তু একবারও বলেনি। কিন্তু ও এখন বলতে বাধ্য, বলতে বাধ্য। কেন? বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছে। এখন সন্দীপ মা হলেও মা, বাপ হলেও বাপ, ওর দুটো ফরজ নিভাতে হচ্ছে। মায়ের জায়গাটা ওকে নিভাতে হচ্ছে, বাপের জায়গাটা ওকে নিভাতে হচ্ছে। এরকম ছেলে কয়জনকে দেখেছো যে একটা ছেলে মায়ের ভূমিকাও নিভাচ্ছে, বাপের ভূমিকাও নিভাচ্ছে? কয়জনকে দেখেছো? দেখেছো আজ অব্দি কাউকে, কোনো ছেলেকে? সন্দীপকে দেখো, সন্দীপকে দেখে কিছু শেখো, সন্দীপকে দেখে কিছু শেখো তোমরা, বুঝতে পেরেছো? সে মা বাবার দুটো ভূমিকাই নিভাচ্ছে। আজকে যদি ওই বাচ্চাটা ঘুমের ঝুঁকে মা বলে চিৎকার করে ওঠে, মিনা কি এসে দুধ খাইয়ে ওকে ঠান্ডা করবে? করবে না, না করবে না, না। আজকে ঠান্ডা করতে হলে সন্দীপকে, সন্দীপের ফ্যামিলিকেই করতে হবে, মিনা এসে কিন্তু করবে না। সে যেভাবেই করুক, আদর করেই পারুক, খাবার দিয়েই পারুক, মুখের কথাতেই ভালো পারুক, ভালোবেসেই পারুক, সন্দীপদেরকেই কিন্তু কিষাণুকে ঠিক রাখতে হবে। তাহলে ও কেন বুক চওড়া করে বলতে পারবে না যে আমি ওর মা, আমি সব কিছু, আমি ওর বাপ? কেন বলতে পারবে না? কিসের জন্য বলতে পারবে না? আজকে যদি সন্দীপ ছেলেটাকে রেখে অন্য একটা ঢেমনি নিয়ে চলে যেত আর এই কাজটা মিনা করতো, তাহলে মিনাও সিনা চওড়া করে বলতে পারতো আমি ওর বাপ, আমি ওর মা, বলতে পারতো। কেউ বাধা দিতে পারতো না, কেউ না, কারো ক্ষমতা ছিল না বাধা দেয়া। কিন্তু মায়ের কি দরকার হচ্ছে? নাঙের দরকার হয়েছে, নাঙের, ঠিক আছে? সেই নাঙের জন্য দুধের বাচ্চাটাকে ফেলে দিয়ে চলে গেছে।
আর সেইখানে দালাল তুই মুখ জোর করে গলা বাড়িয়ে কথা বলিস, তোর লজ্জা করে না? হুম, তুই না হয় মা হতে পারিসনি, কিন্তু তোর তো মা আছে। আচ্ছা, তোর মার সঙ্গে তো খামাচু হয়েছে, তুতু ম্যামা হয়ে গেছে, তোদের অত আদান প্রদান ঘনিষ্ঠ নাই, তা তুই বুঝবি কি? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করো, নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।